ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই অভিবাসন নিয়ে কড়াকড়ি বেড়েছে। ওয়াশিংটন ডিসির কেন্দ্রীয় এলাকায় ন্যাশনাল গার্ডের দুই সদস্যের উপর আকস্মিক গুলিবর্ষণের ঘটনার পর যুক্তরাষ্ট্রে আশ্রয় প্রক্রিয়া সম্পূর্ণ স্থগিত ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত নিরাপত্তা যাচাই বা ভেটিং প্রক্রিয়া সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত না হচ্ছে, ততক্ষণ কোনো ধরনের আশ্রয় আবেদন অনুমোদন বা বাতিল কোনোটিই করা হবে না। এমনকি উনিশটি দেশ থেকে আগত অভিবাসীদের গ্রিন কার্ডও পুনরায় যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সূচনা গত বুধবার রাজধানীর দায়িত্বে থাকা দুই ন্যাশনাল গার্ড সদস্যের ওপর গুলি চালানো হয়। ঘটনাস্থলে বিশ বছর বয়সী সেনা সদস্য সারা বেকস্ট্রম নিহত হন আর চব্বিশ বছরের অ্যান্ড্রু উলফ মৃত্যুর সঙ্গে লড়ছেন। হামলাকারী হিসেবে গ্রেপ্তার করা হয়েছে আফগান নাগরিক রহমান উল্লাহ লাকানওয়ালকে, যিনি আগে সিআইএর সহায়ক হিসেবে কাজ করতেন এবং দু হাজার একুশ সালে বিশেষ অভিবাসন সুবিধা পেয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। তার মানসিক সমস্যার কথা জানা থাকলেও প্রশাসন এ ঘটনাকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করেছে। ঘটনার পরপরই অভিবাসন কর্তৃপক্ষের পরিচালক জোসেফ অ্যাটলো জরুরি নির্দেশনা জারি করেন, এই মুহূর্তে কোনো আশ্রয় আবেদন অনুমোদন বা প্রত্যাখ্যান করা যাবে না। হাজার হাজার আবেদন এখন ঝুলে গেছে অনিশ্চয়তায়। এদিকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, যেসব দেশগুলো যুক্তরাষ্ট্রের জন্য নেট অ্যাসেট নয়, সেসব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। তিনি আরও জানান, যেসব বিদেশি দেশের জন্য সম্পদ নয়, তাদের দেশ থেকে বের করে দেওয়া হবে এবং যারা নাগরিকই হন তাদের সরকারি সুবিধাও কাটা হবে। এই বক্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা শুরু হয়েছে। জাতিসংঘ বলছে, এ সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন বিরোধী এবং মানবিক মূল্যবোধের পরিপন্থী। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, একজনের অপরাধের দায় পুরো অভিবাসী সমাজের ওপর চাপানো হচ্ছে, যা বলির পাঠা বানানোর মতো সিদ্ধান্ত। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই অভিবাসন নিয়ে কড়াকড়ি বেড়েছে। ন্যাশনাল গার্ডে রক্তক্ষয়ী হামলার পর এবার যেন তা আরও কঠোর রূপ নিল। আফগানিস্তান, সোমালিয়া সহ একাধিক দেশের নাগরিকদের ওপর নতুন নিষেধাজ্ঞার ইঙ্গিত মিলেছে।